চলুন দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত বেড়েছে।
বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রতি ভরি অনেকটাই। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার ওঠানামা করছিল। একদিন দাম কমছিল, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। আজকের ডেটে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা কমতে দেখা গিয়েছে। গত মাসে আপনার প্রতিটি ক্যারেটের সোনার দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল স্বর্ণের দাম। তবে এবার কিন্তু বাজার খুলতে মুখ থুবড়ে নিচে নেমে গেল স্বর্ণের দাম। তো আসুন দেখিনি আজ আপনার কত টাকা রয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার একশো বাহান্ন টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো কুড়ি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ পনেরো হাজার দুশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি আপনার প্রচুর কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে একচল্লিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে চারশো দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে চার হাজার একশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতেই প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকে এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি গত মাসে আপনার আকাশ ছোঁয়া ছিল, যে কারণে সাধারণ মানুষেরা কিন্তু গহনা বানাতে পারছিল না। তবে এবার বিয়ের মৌসুমে কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার একশো অষ্টআশি টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ এগারো হাজার আটশো আশি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ আঠেরো হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে সাতচল্লিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে চারশো সত্তর টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে চার হাজার সাতশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে, চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজকের ডেটে কত টাকা পতন দেখা গিয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও গত মাসে কিন্তু আকাশ ছোঁয়া ছিল, তবে এই মাসে বাজার খুলতে লাগাতার কমতে দেখা গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও, এবং আজও বাজার খুলতে ফির একবার নিচে নেমে গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো হাজার দুশো দু টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার কুড়ি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো লক্ষ কুড়ি হাজার দুশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে পঞ্চান্ন টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনাদের কাছে সুযোগ রয়েছে গহনা বানানোর। তো আসুন এবার আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে।